বাঁশবেড়িয়া 2 নম্বর রেলগেটে প্যান্টোগ্রাফ ভেঙে পড়ার কারণে ব্যান্ডেল কাটোয়া আপ লাইনে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। বাঁশবেড়িয়া স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে একটি কাটোয়া লোকাল আটকে পড়ে। পাশাপাশি চুঁচুড়া স্টেশনেও 3 নম্বর প্ল্যাটফর্মে আরেকটি কাটোয়া লোকাল আটকে থাকে। প্রায় 1 ঘন্টার কাছাকাছি ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ থাকার কারণে চরম ভোগান্তির মুখে পড়েছে যাত্রী সাধারণ।
বহু যাত্রী রেল লাইন ধরে হেঁটে গন্তব্যের দিকে রওনা দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন রেলের ইঞ্জিনিয়াররা। দ্রুত মেরামতির কাজ চালিয়ে সংশ্লিষ্ট শাখায় লোকাল ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে।
হ্যাঁ, রেল লাইন হঠাৎ ফায়ারিং হচ্ছে, আমরা ভয়ে হাত পা কাঁপছে, ঠান্ডা হয়ে গেছে হাত পা।
কোথায় কোথায় কোন ট্রেনে উঠেছিলেন?
এই তো যেটা 5টা 5 হাওড়া থেকে।
তারপরে?
ওটাই উঠেছিলাম, শ্রীরামপুর থেকে উঠেছিলাম। এবার ভয়ে হাত পা কাঁপছে। এই ব্যান্ডেল, মানে ব্যান্ডেল থেকে ছেড়ে যে এই বাঁশবেড়িয়া ঢুকতেই মানে মাঝামাঝি তো ভয়ে হাত পা কাঁপছে, এমনি ফায়ারিং হচ্ছে, দেখি আমাদের হাত পা কাঁপছে, মানে কি করবো বুঝতে পারছি না, কি করে বাড়ি যাবো। এবার অনেকটা দূর আমাদের।
কোথায় দাঁড়িয়ে ট্রেনটা, কোথায় নামলেন?
সোমরা বাজার নামবে, বাঁশবেড়িয়ায় থেমে গেছে।
সোমরা বাজার নামবো।
বল।
হ্যাঁ, বাঁশবেড়িয়ার মাঝামাঝি।
আপনার খবর আপনার ভাষায়।